Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
নীরা প্রায় হাঁপাতে হাঁপাতে এসে দাঁড়ালো। পার্কিং লটের এই নিরিবিলি জায়গাটা নিশ্চয়ই পায়জামা ঠিক করার জন্য উপযুক্ত। তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে সে উল্টো পায়জামা পরে চলে এসছে। এখন এক টানে পায়জামা খুলবে, দ্বিতীয় টানে পায়জামা পরে ফেলবে, ব্যাস কাজ ফুরুত। আশেপাশের কোথাও থেকে একটা আওয়াজ আসছে। কেউ একজন কি ব্যথা ট্যাথা পেয়েছে? নীরার সামনে এগিয়ে গেল। একজন স্যুটটাই পরিহিত ভদ্রলোক ও আ করছেন। তার হাত কেটে গেছে, গল গল করে রক্ত পড়ছে। রক্তে নীল স্যুটের বেশিরভাগই মাখামাখি। মেঝেতে পড়ে আছে কিছু এলোমেলো কাগজপত্র, বেশিরভাগই রক্ত। কিন্তু লোকটা কাটা হাত নিয়ে আহাম্মকের মতো ফাইল ঘেটে কিছু একটা গাড়ির আশেপাশে খুঁজছেন। নীরা বিব্রত এবং বিরক্ত হয়ে এগিয়ে গেল। লোকটা কাতর ভঙ্গিতে ছুটে এলো।
আমি লেফট হ্যান্ডার, ডান হাতে কিছুই পারি না। আপনি কি আমার হাতটা বাঁধতে সাহায্য করবেন?
তার ডান হাতে সাদা কাপড়ে ছোট্ট টুকরো। নীরা মনে মনে লোকটাকে অকথ্য একটা গালি দিল। হাত কেটেছে অনেকখানি, এই ছোট্ট কাপড়ে কিচ্ছু হবে না। নীরা ভদ্রলোকের টাইটা এক টানে খুলে নিয়ে কাটা হাতটাই চেপে ধরে বাঁধল। রক্তে তোড়ে নীরার হলুদ জামাও মেখে গেছে। ভদ্রলোক oh my god, oh my god বলে গোঙানোর মতো আওয়াজ করছেন। হাতটা বেঁধে দিয়ে নীরা ভদ্রলোকের মেঝেতে পড়ে থাকা ফাইলগুলো কুড়িয়ে গাড়িতে তুলে রাখল। লোকটা খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে কাউকে ফোন করে নিল একটা।
অনেক গভীর কেটেছে তো আপনার হাত, স্টিচ লাগবে, হাসপাতালে যান।
আমি একা যেতে পারবো না, আপনি কি আমার সাথে করে নিয়ে যাবেন? আপনি কি ড্রাইভিং জানেন ম্যাম?
বলতে বলতে ভদ্রলোক নীরার হাত চেপে ধরলেন। নীরা দুহাতে রক্তে মাখামাখি। ভদ্রলোকের টাই গলে কাটা হাত দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে। আর কিছুক্ষণ থাকলে এই ব্যাটা নির্ঘাত রক্তশূন্য হয়ে মারা যাবে। এত বড় একটা লোক এমন করে হাত কাটল কিভাবে? আশেপাশে তো ছুরি কাছি কিছুই নেই। নীরা দীর্ঘশ্বাস ফেলল।
আমি ড্রাইভিং জানি না, আসুন আপনাকে রিকশায় করে নিয়ে যাই।
নীরা ভদ্রলোকের হাত ছাড়িয়ে নেবার চেষ্টা করল। এ কি, ভদ্রলোকের বুকের ভেতর শার্টেও রক্ত, আরো কেটেছে নাকি? নীরা ভয়ার্ত চোখে তাকালো। ভদ্রলোক ঢুলু ঢুলু চোখে তাকিয়ে অস্পষ্ট কণ্ঠে বলল।
ম্যাডাম, আমার শরীরের আরো বিভিন্ন জায়গা কেটে আছে। আপনি দয়া করে আমায় আশেপাশের একটা হাসপাতালে হাসপাতালে নিয়ে চলুন।
বলে লোকটা বাঁ হাতে নীরার কাঁধ চেপে ভর করে হাঁটতে চাইল। এক রাশ বিরক্তি আর উৎকণ্ঠা নিয়ে নীরা লোকটাকে নিয়ে হাসপাতালে রওনা হলো।
হাসপাতালে এসে অবধি দু ঘন্টা নীরা বসে আছে। এরা যেতেই দিচ্ছে না, বলছে রোগীর ডিটেলস বলে ফর্ম ফিল আপ করে কিছু অ্যাডভান্স করতে। নীরার সাথে এগারোশো পঞ্চাশ টাকা ছিল। ড্রেসিং এবং মেডিসিনের জন্য পুরো টাকাটাই সে দিয়ে দিয়েছে, সাথে আর কোনো টাকা নেই। নীরা অপেক্ষা করছে নিয়ে আসা লোকটা হয়তো টাকার ব্যাপারে কিছু বলে তাকে বিদায় দিবে, কিন্তু সেই লোক অজ্ঞান। কেবিনে দু তিনবার উকি মেরে দেখেছে সে। নীরা মনে মনে লোকটাকে আরেকটা ভীষণ ভয়াবহ গালি দিল। লোকটার জন্য আজ তার অনেক ক্ষতি হয়ে গেছে। দুপুর বারোটা থেকে তার শরবত ভ্যানে বসার কথা, এখন বাজছে দেড়টা। তার মানে কেনা বেচার পুরোটাই মাটি। দুপুরের কড়া রোদে শরবত যতটা চলে পরে আর ততটা নয়। আজ বাবা নিশ্চয়ই তার থেকে ডাবল বিক্রি করবে। নীরাদের শরবতের ভ্যান মোট তিনটা, বাকি দুটো তার বাবার তত্ত্বাবধানে আছে। তবে নীরা বসে ঢাকা ইউনিভার্সিটির ভূগোল ও পরিবেশ বিদ্যা ভবন বরাবর গেটের সামনে। সবসময় বাবার দুটো ভ্যান থেকে তার ব্যবসা ভালো হয়। এখন আবার অ্যাডমিশন টেস্ট চলছে। বারোটা থেকে দুটোর মধ্যেই প্রায় তিন হাজার টাকার বেচাকেনা করতে পারত সে। নীরা দীর্ঘশ্বাস ফেলল।
আপনার রোগীর জ্ঞান ফিরেছে। চারশো ছয়ের অ্যাটেন্ডেন্ট না আপনি? আপনার রোগীর যন্ত্রণা করছে, একে নিয়ে বিদায় হন এক্ষুনি।
বয়স্ক একজন নার্স এসে প্রায় নাক কুঁচকে কথাটা বলল। নীরা উঠে দাঁড়ালো। লোকটা আবার কি ঝামেলা বাঁধিয়েছে। নীরা যেতে হলো না। হাতে গলায় ব্যান্ডেজ নিয়ে ভদ্রলোক চেঁচাতে চেঁচাতে এগিয়ে আসলেন।
এটা কোনো পরিবেশ হলো? এরকম করে এরা রোগীদের রাখে? ভালো মানুষ অসুস্থ হয়ে পড়বে এখানে। আপনি দেখে দেখিয়ে হাসপাতালে আনলেন।
নীরা ভদ্রলোকের হাত চেপে ধরে টেনে নিয়ে বাইরে এলো।
আমার দু হাজার টাকা খরচ হয়েছে, টাকাটা দিন, আমি চলে যাব। আপনার জন্য না আমার যথেষ্ট ক্ষতি হয়েছে।
এরকম একটা বাজে হাসপাতালে এনে দুই হাজার টাকা।
বলতে বলতে ভদ্রলোক নীরার হাতে দু হাজার টাকা দুটো নোট গুঁজে দিল। নীরা ঠান্ডা গলায় বলল,
আপনাকে সাহায্য করতে গিয়ে আমার ব্যবসারও অনেক ক্ষতি হয়েছে। নিজের লস করে আপনাকে এখানে এনে চিকিৎসা করিয়েছি। একটা ধন্যবাদ দিন আমায়।
ভদ্রলোক ধন্যবাদ দিলেন না। নীরা হাসপাতাল ছেড়ে বাইরে এলো। আজ আর শরবতের ভ্যানে যাবে না সে, এখান থেকে সোজা বাসায়। রক্তারক্তি জামা পাল্টাতে হবে। নীরাকে দেখা মাত্রই লাবণী প্রায় চিৎকার দিয়ে বলল,
অ্যাক্সিডেন্ট করেছিস? কখন? ও মাই গড, সিরিয়াস কিছু? ওহ নীরা, আমি ভাবলাম তুই ফিরে রান্না করবি, তুই তো অ্যাক্সিডেন্ট করে সারা গায়ে রক্ত মাখিয়ে এসেছিস। দেখি কোথায় কেটেছে।
লাবণী উৎসুক হয়ে নীরার পায়ের দিকে তাকালো।
আমি রান্না করব ভাবি, তুমি বরং ফ্রিজ থেকে একটা মুরগির মাংস নামিয়ে রাখো।
তার মানে তুই বেশি একটা আহত হোসনি।
নীরা বিরক্ত হয়ে লাবণীর দিকে তাকালো।
আমি আহত না হয় তুমি কি খুব দুঃখ পেয়েছো ভাবি?
লাবণী মৃদু হাসল।
এত রক্ত কেন?
একটা মানুষ কাটতে ইচ্ছে হলো, কেটে এলাম। প্রতিদিন শরবতের লেবু কাটি তো, আজ মানুষ কাটতে ইচ্ছে হলো, মনের ইচ্ছে বলে কথা।
লাবণী হেসে ফেলল।
মায়ের কি অবস্থা?
ঘুমোচ্ছেন এখন। ডক্টর বলেছেন প্রেশার ঠিকই আছে, তবু কেন তিনি এত দুর্বল বুঝতে পারছেন না। কিছু টেস্ট দিয়েছেন।
আর ছোট ভাইয়া?
লাবণী জবাব না দিয়ে নীরার সামনে থেকে সরে গেল। লাবণী নীরার বড় ভাবি। নীরার বড় ভাই মারা গেছেন তিন বছর হতে চলল, কিন্তু লাবণীকে দেখলে এখনো নতুন বউ বউ লাগে। স্বামী মৃত্যুজনিত গভীর কষ্টের কোনো ছাপই যেন তার চেহারা স্পর্শ করতে পারেনি। নীরা নিজের ঘরের দিকে যাবার আগে ছোট ভাইয়ের ঘরে উকি দিল। শফিক কাঁদছে, মেয়েদের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। নীরা এগিয়ে গিয়ে বিছানায় বসল।
কি রে ভাইয়া, ভাবি আজও আসলো না?
না, বলে দিল আমি যদি ফের তাকে আনতে চাই আমি নাকি তার মরা মুখ দেখব।
শফিকের কান্না এবার বিলাপে পরিণত হল।
ভাবি বলেছে তো কি হয়েছে, তুমি আবার যাবে, গিয়ে তার পা ধরে বসে থাকবে। আমার মনে হয় প্রতিদিন বিকেলে গিয়ে এক ঘন্টা করে তার পা ধরে বসে থাকলে এক মাসের মধ্যেই ভাবি ফিরে আসতে রাজি হবে।
শফিক চোখ মুছে কৌতূহলী কণ্ঠে বলল।
সত্যি বলছিস? পা ধরে বসে থাকবো?
হুম, বড়লোকের মেয়েকে ভুলিয়ে ভালিয়ে কাবু করে বিয়ে করেছ, কষ্ট তো করতেই হবে একটু।
তোর ভাবি যদি আবার আমাকে পুলিশে দেয়?
দিলে দিবে, একবার তো তোমার জেলে যাওয়ার অভিজ্ঞতা আছেই, অত কষ্ট আর হবে না।
শফিকের চোখ চকচক করে উঠল।
তুই সঙ্গে যাবি একবার? তুই চেষ্টা করলে হয়তো আরও ভালো হবে। দাঁড়া, আমি তোর ভাবিকে এক্ষুনি ফোন করে জানাচ্ছি।
শফিক টেবিলের ওপর রাখা খেলনা মোবাইলটা কানে দিয়ে ব্যাকুল সুরে ডাকতে লাগলো।
বর্ষা, শুনতে পাচ্ছ? হ্যালো, শুনছো বর্ষা? নীরা বলল আমি যাতে প্রত্যেক দিন গিয়ে তোমার পা ধরে বসে থাকি। হ্যালো,
নীরা দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালো। নীরার এই ছোট ভাই যে কিনা ঢাকা মেডিকেলের সেরা ছাত্র ছিল, তার আজ এই অবস্থা। নীরা দরজার কাছে যেতেই শফিক পিছু ডেকে বলল।
তুই এমন উল্টো সালোয়ার পরে হাঁটছিস যে, তোকে দেখে আমার খুব লজ্জা লাগছে।
এটাই এখনকার ফ্যাশন ভাইয়া। কেন ভালো লাগছে না?
শফিক হাসল।
তুই এত সুন্দর কেন হয়েছিস বলতো নীরা? মাঝে মাঝে তোকে অবিকল মায়ের মতন লাগে।
নীরা জবাব দিল না, তার কথা বলতে ভালো লাগছে না। রান্নাঘরে ঢুকে নীরা দেখল পেঁপে কাটা হচ্ছে। পেঁপে নীরার সব থেকে অপছন্দের সবজি।
পেঁপে কেন কাটছো ভাবি? মুরগি রান্না করবো বললাম না।
ঘরে মুরগি নেই।
নেই মানে? পরশু দিনই তো আনা হলো।
বাবা খেতে চাইলেন, তাই গতকাল সকালে রান্না করে খাওয়া হয়ে গেছে। তুই ছিলি না তাই জানতে পারিসনি। এখন পেঁপে ভাজা করে ফেল না।
একটা প্লেট ছুঁড়ে ফেলতে ফেলতে নীরা কঠিন গলায় বলল।
কিচ্ছু রান্না হবে না আজ এ বাড়িতে।
নীরা রান্নাঘর থেকে বেরিয়ে এলো। লাবণী চেঁচামেচি শুরু করেছে।
মুরগির মাংস কি আমি একা খেয়েছি? এতগুলো পেট বাড়িতে, শুধু যেন আমারই মুখ। স্বামী নেই বলে আজ খাবার দাবারের হিসেবও হচ্ছে। যা খাচ্ছি খেটে খুঁটে খাচ্ছি, এমনি তো না।
ঘরে এসে নীরা তার সব থেকে প্রিয় সবুজ শাড়িটা বের করলো। সে এখন সাজগোজ করবে, তারপর বাড়ির সবাইকে নিয়ে বাইরে খেতে যাবে। শাড়ি পরে নিচে নামতেই নীরা দেখলো বাবা ফিরেছেন, তবে তার মুখের সামনে বালতি ধরা। তিনি অবিরত বমি করেই যাচ্ছেন, তার মানে তিনি আজও মদ খেয়েছেন। নীরা নিচে এসে বাবার কাঁধে হাত রাখল। নীরার বাবা শোভান আহমেদ আর দেরি করলেন না। নীরার দিকে ফিরে তাকালেন এবং গলগল করে বমি করে নীরার শাড়ি ভাসিয়ে দিলেন। নীরা দুঃখিত চোখে বাবার দিকে তাকালো।
ঘরের এত ভালো শাড়ি কেন পরেছিস মা? তার উপর শাড়ি গায়ে ধরতে এলি আমায়, আমি কন্ট্রোল হারিয়ে ফেলেছি।
বাইরে যাব ভাবছিলাম বাবা, তোমাদের সবাইকে নিয়ে বাইরে খেতে যাব।
বাইরে খাবার কথা শুনে লাবণী বেশ বিরক্ত হলো।
ঘরে মুরগির মাংস না থাকলেই বাইরে খেতে হবে, এটা কোন ধরনের ঢং নীরা? তোরা গেলে যা, আমি যাব না।
বমি মাখা শাড়ি নিয়ে নীরা কলতলার দিকে রওনা হলো। আজ তার হয়েছেটা কি? সকাল থেকেই দিন শুরু হয়েছে খারাপভাবে। প্রথমে রক্ত, তারপর বমি। খারাপ জিনিসটা কি চেন রিয়াকশনের মতো, একটার পর একটা? আজ তার জন্য একটা বিশেষ দিন, অথচ এ বাড়িতে সবাই তা ভুলেই গেছে। সকালে সে একটা নতুন হলুদ জামা পরে সেজে গুজে বের হলো। কেউ একটু তাকালো না। নীরা এক মনে গায়ে পানি ঢালতে লাগলো। রাতে খেতে বসে নীরার মেজাজ খারাপ হয়ে গেল। পেঁপে ভাজার বদলে ঝোল করা হয়েছে। এক গাদা পানির মধ্যে ফ্যাকাশে পেঁপের টুকরো ভাসছে। এই তরকারি সবাই বেশ মজা করে খাচ্ছে। নীরা ওয়াক বলে একটা বিশ্রী শব্দ করে উঠে দাঁড়ালো। শফিক হেসে ফেলল।
কিরে, বমি পাচ্ছিস রা বাবার মতো? এই নে বাড়ি, করে ফেল বমি। Sometimes vomiting is very helpful for stomach. দেখ, হিউম্যান বডিতে সবচাইতে ব্যস্ত আর হার্ডওয়ার্কিং পার্ট হচ্ছে
নীরা শক্ত চোখে তাকিয়ে বলল,
নো ডাক্তারি ভাইয়া, I hate পেঁপে।
ডাক্তারি। আর কী বা করতে পারলাম, তোর ভাবি সব ভেস্তে দিল। ফার্স্ট ইয়ারে আমার রেজাল্টের পর বাড়ি স্যার তো আমাকে ডেকে নিয়ে।
শফিকের গলা ধরে এসেছে। নীরা মমতায় আর্দ্র হওয়া গলায় বলল,
ভাত খাও ভাইয়া, একদম কাঁদবে না। ভাত ঠিকমতো না খেলে তো চেহারা শুকিয়ে যাবে, ভাবি রাগ করবে তো।
শফিক সাথে সাথে হাসল এবং খাওয়ায় মনোযোগ দিল। লাবণী কোলের মধ্যে গম ভাজা ভর্তি বাটি নিয়ে বেশ আয়েশ করে টিভি দেখছে। ফাঁকে ফাঁকে একটা দুটো করে গম মুখে পড়ছে। নীরার ইচ্ছে করলো সে লাবণীর সাথে বসে একটু গল্প করে।
মায়ের ঘরে খাবার দিয়েছো ভাবি?
খাবার দিতে হয়নি, তিনি এসে সবার আগে ডিম ভাজি করে খেয়ে নিয়েছেন।
খেয়ে নিয়েছেন?
হুম।
ও, আমি শুতে গেলাম, কাল সকাল আটটার আগে কিন্তু ডাকবে না আমায়।
লাবণী নীরার কথা শুনল না। সে গভীর মনোযোগে সিরিয়ালের হিরোর মায়ের চেঁচামেচি শুনতে ব্যস্ত। নীরা আবারও ডাকল।
শুতে গেলাম ভাবি।
নীরার দিকে না তাকিয়ে লাবণী বলল।
নীরা, আমার ঘরের আলমারিটা খুলছে না, লকটা জ্যাম হয়ে গেছে, একটু দেখবি?
বিরক্তিতে নীরার গলায় একগাদা থুথু পাকিয়ে এলো। মনে মনে লাবণীকে একটা কঠিন গালি দিতে গিয়েও নিজেকে সামলালো। লাবণীর ঘরে আলমারি খুলে নীরা ছোটখাটো একটা শখ খেল। সামনে তাকে সুন্দর একটা হাতের কাজ করা জামা ঝোলানো, বেগুনি কাপড়ে লাল সাদা শেড সুতোয় লতানো ফুলের কাজ। নীরা বিড়বিড় করে বলল,
ওয়াও।
জামায় পিন করে ওপরে বেশ বড় কাগজে লেখা।
শুভ জন্মদিন নীরা, আঠারো হলো তো, এবার তো বিয়ে দিতে হয় নাকি?
তামিম প্রায় হুঙ্কারের মতো করে বলল।
এখনো ডিটেক্ট করা যায়নি মানে কি? One and half an hour has passed. হসপিটালের সিসিটিভি ফুটেজ জুম করুন, just zoom it.
Sir, আর দুই ঘন্টা দিন, আমি দ্রুত চেষ্টা করছি।
Please send me the video.
কিছু ফর্মালিটি করতে হবে স্যার।
তো করুন না, hurry up. I need every single details about her. রাত দশটার মধ্যে সব কালেক্ট করে তার প্রোফাইল রেডি করুন। It's an emergency. বুঝতে পারছেন, এরা কোনো রকম কিছু ঘটালে পুরো ইন্সপেকশনটাই মাটি হয়ে যাবে।
তামিম ফোনটা কেটে বিছানায় ছুঁড়ে ফেলল। রাগে তার সমস্ত গা কাঁপছে। এই কোন হাদারাম অফিসারদের নিয়ে কাজ করে সে? একটা মেয়ের ডিটেলস খুঁজতে এদের দিন পেরিয়ে যায়। শেট শেট শেট। ডিনারে বসে তামিম বিরক্ত মুখে বলল।
আমি শুধু স্যুপ বলেছি মা, তাও তুমি এত কিছু করলে। ডিসগাস্টিং।
সেলিনা ছেলের কথা জবাব দিলেন না।
অপচয়ের একটা লিমিট থাকা দরকার। টোয়েন্টি আইটেমস না হলে তোমার বুঝি চলে না?
সেলিনা ছেলেকে চোখ ইশারায় থামতে বললেন।
বাড়ি ভর্তি চাকর বাকর, একদম বকবি না আমায়, চুপ।
চাকর বাকর কথাটা বলতে তোমায় অন্তত আমি হাজারবার নিষেধ করেছিলাম। তুমি কেন যে একই জিনিস বারবার রিপিট করো মা?
সেলিনা ছেলের ধমকা ধমকিতে একটুও রাগলেন না। তার মন আজ অনেক ভালো। এবারে সব থেকে বড় আপদ বিদেয় হয়েছে। ছেলেকে যে তিনি কিভাবে আনন্দের খবরটা দিবেন বুঝতে পারছেন না। তামিম এক মনে মোবাইল স্ক্রল করে যাচ্ছে। স্যুপ মুখে দিয়ে তামিম থু করে ফেলে দিল।
ছি, চিনি দিয়েছো কেন মা?
কেন ভালো হয়নি? লাস্ট টাইম যখন সিঙ্গাপুরে গেলি তখন তো এই স্যুপ খেয়েই ওয়াও ওয়াও করলি, এখন নাক সিটকাচ্ছিস কেন?
তামিম জানে মা ইচ্ছে করে স্যুপে চিনি বাড়িয়ে দিয়েছেন। এর কারণ তামিম যাতে স্যুপ ফেলে ভাত খায়। তার মায়ের বদ্ধমূল ধারণা ভাতের বিকল্প বলে কিছু নেই। তামিম বিরস মুখ করে বলল।
দেখি ভাত দাও। করলা জাতীয় কিছু তেতো আছে?
করলা খাবি কেন? তোর কি মন খারাপ?
মন এবং মেজাজ দুইটাই খারাপ।
সেলিনা ছেলের পাতে করলা ভাজি দিতে দিতে বললেন।
এখনই তোকে একটা মজার খবর দিব, সাথে সাথে তোর মন ভালো হয়ে যাবে।
তামিম ফোন রেখে খাবার মনোযোগী হলো।
কবুতরে ঝোল দি একটু, কত রক্ত খুঁয়ে এসেছিস, বা হাতটা নাড়ছিস কেন? দেখি প্লেট এদিকে দে, আমি খাইয়ে দিচ্ছি।
বিরক্তিতে তামিমের দম বেরিয়ে যাচ্ছে। মা সবসময় বেশি বেশি। তামিম তাও হাসি মুখে হাঁ করল।
দাঁড়া, একটা ছবি তুলে রাখি, রাতে আপলোড করে দিব। তোর বাবা দেখে হিংসায় মরে যাবে।
ও মা, আমার অফিসের কেউ যাতে না দেখে, বি কেয়ারফুল।
সেলিনা হাসি মুখে ছেলেকে ভাত খাওয়ানোর ছবি তুললেন। এরপর একটু গলা নামিয়ে বললেন।
তোর বাবা চলে গেছেন, ইতুও চলে গেছে, বাপ বেটিতে মিলে বুঝুক এবার সংসার কাকে বলে। আমার সাথে ঘাটা কুচা চলবে না, এই বাড়িতে বাস করতে হলে নো ঘাটা কুচা। সব সময় তোর জব নিয়ে কথা, ওয়াই?
তামিমের গলায় ভাত আটকে বিষম খেয়ে গেল।
এনে পানি খা। আমিও বলে দিয়েছি, দেশের সবচাইতে বড় উইংয়ে আমার ছেলে চাকরি করে, তোমার মতো কাপড় ব্যবসায়ী হবে নাকি? দেশের জন্য রক্ত দিবে ফাইট করে, গুলি করে।
তামিম মাকে থামিয়ে দিল।
আর ঋতু, ঋতু কোথায়?
ঋতু যায়নি, সে পড়েছে। কাল তার বায়োলজি এক্সাম। মুখে হা করে থাকবি না, ভাত খা। তোর ঔষধ আমার ঘরে রেখে দিয়েছি, তুই আজ আমার সাথে ঘুমোবি। রাতে তোকে নিয়ে একটা মুভি দেখব, সিলসিলা, অমিতাভের হিট। বুঝলি তামিম? তখন আমি তোর বাবার প্রেমে হাবুডুবু খাচ্ছি। এর মাঝে মুভিটা রিলিজ করলো। আমি করলাম কি, দুটো টিকিট কাটিয়ে।
সরি মা, আজ মুভি দেখা হবে না, আমার কাজ আছে। পরশু জাপানের একটা টিম আসছে, ফুল সিকিউরিটি প্ল্যানে এখনও কিছু এডিটিং বাকি।
অত কাজ দেখাবি না, এনএসআইয়ের তুই একলা অফিসার না। শোন না, টিকিট দুটো আমি করলাম কি, তোর বাবার আন্ডারওয়্যারের সাথে স্টেপলার দিয়ে আটকে দিলাম। তোর বাবা তো সকালে অফিসে যাবে বলে আন্ডারওয়্যার হাতে নিয়ে দিল চিৎকার। চাচিমা মানে তোর দাদি সাথে সাথেই বললেন, এটা নির্ঘাত ভূতের কাজ।
এটুকু বলে সেলিনা খিলখিল করে হাসতে লাগলেন। মায়ের এই অদ্ভুত ব্যাপারটা তামিম একদমই বুঝতে পারে না। যতক্ষণ কথা বলেন সব বাবাকে নিয়ে, অথচ বাবার সাথেই তার দুনিয়ার ঝগড়া। এর নাম দাম্পত্য জীবন। হুম। তামিম দ্রুত খাওয়া শেষ করল। ঋতুর সাথে কথা বলা দরকার। এ বাড়িতে ঋতু হলো মন খারাপের একমাত্র ওষুধ। ঋতুর ঘরের দরজায় উকি দিয়ে তামিম হালকা আসলো।
ঋতু, আসবো?
ঋতু পেন্সিলে কিছু একটা আঁকছে, না তাকিয়েই বলল।
নো ভাইয়া, নো.
তাহলে দরজায় দাঁড়িয়ে একটা কথা বলি।
Wait just two minutes, then you will start.
Tamim হাসল। ঋতু হচ্ছে এমন একটা মেয়ে যে সবকিছু রুটিনের মধ্যে থেকেই করে। কোনো বিষয়ে তার কোনো ধরনের আদিক্ষেতা নেই। সব ধরনের খুঁতখুঁতে ব্যাপারে তার রেসপন্স থাকে স্বাভাবিক এবং যে কোনো কথার শুরু সে খুব পজিটিভ ভাবে করে।
ভাইয়া, তুই অরেঞ্জ কালারটা কেন পরেছিস আবার? তোকে দেখেই আমার বৈরাগীর মতো লাগছে। মন খারাপ হয়ে গেছে আমার। দূর।
তামিম হাসল, কারণ সে জানে ঋতু নিজের কখনোই মন খারাপ হয় না, একটুও না। কথাটা সে বলেছে কারণ হলো সে বুঝে গেছে তামিমের মন খারাপ। ঋতু ড্রয়িং ছেড়ে চশমা খুলে টেবিলে রাখল।
ঘরে আয় ভাইয়া, তোকে পাঁচ মিনিট দেওয়া হলো, এর মধ্যে কথা বলে বিদায় হবি।
তামিম ঘরে ঢুকল না, দরজায় দাঁড়িয়েই বলল।
তোর কাছে আমার বুদ্ধির লেভেল কেমন মনে হয়? মানে মানুষকে বোঝার ক্ষমতা কি আছে? থাকলে সেটা কত পার্সেন্ট একটু ভেবে বল। তোকে দুই মিনিট সময় দিলাম।
ঋতু অত্যন্ত বিরক্ত হয়ে বলল।
হাতে কয়টা স্টিচ লাগালো রে ভাইয়া?
সাতটা। সারা শরীরের বিভিন্ন জায়গায় সব মিলিয়ে তেইশটা।
মাই গড, তাও দিব্যি সুস্থ আছিস? Good good, real hero. তুই জব জয়েন করে দু বছরে এই নিয়ে চারবার এটাকে পড়লি। কোন দিন যে কে মেরে টেরে দেয়। ওরা কজন ছিল রে? পিস্তল ছিল না সাথে তোর? তুই কেন এটা সবসময় ক্যারি করিস না?